ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ধারাবাহিক বাংলা ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আমরা বাংলা সাহিত্যের যুগ যুগ বিভাগ নিয়ে আলোচনা করেছি এর আগের ভিডিওতে। আজকে বাংলা সাহিত্যের যুগ ধারাবাহিক যে যুগ যুগ বিভাগ তার অন্যতম একটি পার্ট অর্থাৎ প্রাচীন যুগ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। প্রাচীন যুগের যে ব্যক্তিকাল আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সালের মধ্যে বাংলা সাহিত্যের প্রাচীনকালের যুগ ব্যক্তি বলে ধরে নেওয়া হয়। অর্থাৎ আমাদের যে প্রাচীনকালের যে সাহিত্যিক নিদর্শন সেটি দিয়ে আমরা গবেষণা করে বের করছি আসলে কত সাল থেকে কত সালে বাংলা সাহিত্য নিয়ে আসলে লেখালেখি হয়েছিল। তো আমাদের প্রাচীনকালের যে যুগ নিদর্শন সেটি হচ্ছে চর্যাপদ। চর্যাপদ যে প্রাচীনকালের নিদর্শন, এই নিদর্শনটি প্রমাণিত কিভাবে আমরা পেলাম এটির একটি ইতিহাস রয়েছে, আমরা সেটি নিয়ে একটু কথা বলবো এবং পরবর্তী সময় আমরা চর্যাপদ এবং চর্যাপদের পদকর্তা এবং চর্যাপদ যে একটি সাহিত্য সেগুলো নিয়ে আমরা কথা বলবো আরেকটি ক্লাসে। তো আমরা চর্যাপদ যে আসলে প্রাচীন যুগের প্রাচীনতম নিদর্শন বাংলা সাহিত্যের, সেই বিষয়ে একটু আদ্যপান্ত জানার চেষ্টা করব। এটি জানার জন্য সর্বপ্রথম যিনি প্রচেষ্টা করেছিলেন তার নাম সর্বজন বিদিত এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক রাজা রাজেন্দ্রলাল মিত্র। আসলে রাজা তার উপাধি, উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এই এই ভদ্রলোক রাজা রাজেন্দ্রলাল মিত্র ইনি একটি গ্রন্থ লিখেছিল। গ্রন্থটির নাম হচ্ছে the Sanskrit Buddhist literature of Bengali language. আমি এই নামটা একটু লিখে দেই, Sanskrit Buddhist literature of Bengali language. অর্থাৎ এই যে গ্রন্থটি উনি লিখেছিল, গ্রন্থটি লেখার মাধ্যমে উনি চর্যাপদের প্রতি ইঙ্গিত করেছিলেন যে বাংলা সাহিত্যের যে প্রাচীনকালে তখনকার সময় অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সালের দিকেও যে বাংলা সাহিত্য নিয়ে লেখালেখি হতো বা বাংলা ভাষা যে তখনকার জনপদের মধ্যে বিস্তৃতি ছিল, তিনি এই গ্রন্থটি লেখার মাধ্যমে, প্রকাশ করার মাধ্যমে আমাদের বর্তমান সময়ে আমাদের পাঠকদেরকে প্রথম তিনি জানিয়েছিলেন এই Sanskrit Buddhist literature of Bengali language. এবং এরই ধারাবাহিকতায় এটিকে লক্ষ্য করেই আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের আরেকজন অধ্যাপক যিনি মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নামে পরিচিত, এই মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বাংলা সাহিত্যের প্রাচীনকালের যে ওই নিদর্শনটুকে, নিদর্শন অর্থাৎ চর্যাপদকে খোঁজার জন্য আরো বেশি আগ্রহ বোধ করেন। এবং তিনি তারা সেজন্যই তিনি যখন বাংলার সবগুলো ভূখণ্ডে অর্থাৎ বিভিন্ন লাইব্রেরিতে যাওয়া শুরু করলেন, বিভিন্ন জায়গায় গিয়ে রাজদরবারে গিয়ে খোঁজা শুরু করলেন, বাংলা খোঁজার শেষ হয়ে তিনি তখন তখনকার সময় একটি বিষয় আমরা এর আগেও মধ্যযুগের আলোচনায় পড়েছি যে বারোশো থেকে তেরোশো সাল পর্যন্ত বাংলা সাহিত্যে কোনো ধরনের লেখালেখি খুব কম হয়েছিল। তো এটির কারণ ছিল তুর্কিদের আক্রমণ। এবং উনি একটি বিষয়ে গবেষণা করে পেয়েছিলেন যে তুর্কিরা যখন আক্রমণ করেছিল এখানকার হিন্দু সম্প্রদায় যারা ছিল, অর্থাৎ বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন এখানে এখানে আগমন করেন, তখনকার হিন্দু সম্প্রদায়ের এখান থেকে নেপালে অধিকাংশ গমন করছিলেন। এইরকম একটি সাধারণ ক্লু থেকে তিনি নেপালে গমন করেছিলেন এই চর্যাপদকে খোঁজার জন্য। এই রাজা রাজেন্দ্রলাল মিত্রের এই সংস্কৃত বৌদ্ধ লিটারেচারের যে হিন্টস, এটি নিয়ে উনি নেপালে গমন করেন। এই জন্য মাঝে মধ্যে পরীক্ষায় আসে যে চর্যাপদ আবিষ্কারের পূর্বে রাজা মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কতবার নেপালে গমন করেছিলেন, অর্থাৎ দুইবার গমন করেছিলেন। উনিশশো সর্বশেষ উনি উনিশশো সাত সালে গিয়ে চর্যাপদ আবিষ্কার করেন এবং তার আগে উনি আঠারোশো আটানব্বই সালে নেপালে গিয়েছিলেন। নেপালের যে রাজগ্রন্থাগার, যে রাজগ্রন্থাগার, the library, the royal library, নামটা ইম্পর্টেন্ট। লাইব্রেরির নাম হচ্ছে, আপনারা নোট করতে পারেন, the royal library, the royal royal library. এই রয়্যাল লাইব্রেরি থেকে উনি হাতে লেখা চারটা গ্রন্থ আবিষ্কার করেন। শুধুমাত্র চর্যাপদ না, বাংলা সাহিত্যের নিদর্শন স্বরূপ উনি চারটা গ্রন্থ ওখান থেকে আবিষ্কার করেন উনিশশো সাত সালে। অর্থাৎ উনিশশো সাত সালে উনি চারটা গ্রন্থ আবিষ্কার করেন। গ্রন্থটির নাম হচ্ছে সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা, একটি হচ্ছে ডাকার্ণব এবং চার নম্বরটি হচ্ছে চর্যাপদ। এই চারটি গ্রন্থ হাতে লেখা গ্রন্থ উনি নেপালের the royal library থেকে তখনকার সময়ে উনিশশো সাত সালে, আমি লিখে দিয়েছি উনিশশো সাত সালে উনি ওখান থেকে আবিষ্কার করেন এবং ওখান থেকে নিয়ে আসেন, তাকে বাংলায় নিয়ে আসেন। এবং নিয়ে আসার পর উনি গবেষণা করেন। গবেষণা করার পর উনিশশো ষোলো সালে উনি দেখেন যে আসলে এই চর্যাপদ আসলে আমাদের বাংলা ভাষায় লেখা এবং বাংলা ভাষারই একটি নিদর্শন। কেননা চর্যাপদের বর্তমান যে অক্ষর আর চর্যাপদের অক্ষর পুরোটাই ভিন্ন ছিল। তখনকার সময়ে যে ভাষাকে বাংলা ভাষায় ছিল, বাট আমাদের অ্যালফাবেটগুলা ভিন্ন রকমের ছিল। তাই খুব সহজেই বুঝতে পারা যাচ্ছিল না যে আসলে বাংলা ভাষায় লেখা নাকি অন্য কোনো ভাষায় লেখা। এবং উনি অনেক গবেষণা করার পরে উদ্যোগ গ্রহণ করেন উনিশশো ষোলো সালে যে এই গ্রন্থটি একত্রিতভাবে এই গ্রন্থগুলো আমাদের বাংলা সমাজে উনি প্রকাশ করবেন। এবং তখনকার সময়ে যে কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদ, আমাদের এই নামটি ইম্পর্টেন্ট, কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদ, এখানে আমি লিখে দেই উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সালে কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনি সব গ্রন্থকে একত্রিত করে প্রকাশ করেন এবং গ্রন্থগুলোর একত্রিত উনি নাম দিয়েছিলেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। নামটা একটু খুবই জটিল, আমি এখানে লিখে দেই হাজার বছরের পুরাণ, বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, বৌদ্ধ গান ও দোহা। এবং উনিশশো ষোলো সালে প্রকাশ করার পর অনেক মনীষী এই চর্যাপদকে নিজেদের বলে দাবি করতেছিলেন। তারা মনে করছিলেন যে আসলে এটি যেহেতু বাংলা বর্তমান অক্ষরের মতো তাদের যে অ্যালফাবেটগুলো অর্থাৎ বর্ণমালাগুলো এরকম নয়, অর্থাৎ বিভিন্ন ধরনের মনীষীরা এসে তারা বলতেছিল যে এটা আমাদের ভাষার, অর্থাৎ পালি সম্প্রদায়ের মানুষ এসে পালি ফার্সিরা বলতেছিল এটা আমাদের, সংস্কৃতরা বলতেছিল এটা আমাদের, বিভিন্ন জটিলতার সৃষ্টি তখন ধারণ করে। এবং তখনকার সময় আমাদের বাংলার মনীষীরাও বসে থাকেননি। আমাদের তখনকার সময়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তারাও এই বিষয়ে অনেক গবেষণা করেন এবং অনেক ধরনের লেখালেখিও তখনকার সময় পত্রিকা প্রকাশিত হয়। সবচেয়ে উল্লেখযোগ্য উনিশশো ছাব্বিশ সালে একটি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আমি এখানে একটু লিখে দেই, উনিশশো ছাব্বিশ সালে একটি গ্রন্থ প্রকাশ করেন the origin and development of the Bengali language, অর্থাৎ ওডিবিএল, আমরা নামটা মনে রাখবো, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা চলে আসে। O D B L, origin development of the Bengali language, উনিশশো ছাব্বিশ সালে ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা এই গ্রন্থ উনি প্রকাশ করে খুব দ্ব্যর্থভাবে জোরালো কণ্ঠে বলেছিলেন যে আসলে এটি চর্যাপদ আমাদেরই অংশ এবং আমাদের বাংলা ভাষায় লেখা, অর্থাৎ আমাদের বাংলা ভাষার একটি প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। তো চর্যাপদ নিয়ে আমরা আরেকটি ফুল ক্লাসে আলোচনা করব। আজকে প্রাচীন যুগের যে নিদর্শন চর্যাপদ এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।